রাসূল বলেছেন চারটা কাজ যারা নিরাপদে করবে নিরাপদে তারা জান্নাতে ঢুকে যাবে। ইফশাউস সালাম, সালাম দাও। সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় যখন মানুষ ঘুমায় তুমি নামাজে দাঁড়াও। তাসিলুল আরহাম, নিকটাত্মীয়র সম্পর্ক রক্ষা করো। আতইমুত তুআম, মানুষকে খাওয়াও। মানুষকে কি করো? খাওয়াও। নিজে খাইবা কম, মানুষকে খাওয়াবা বেশি। তাদখুলুল জান্নাতা বিসালাম, জান্নাতে নিরাপদে চলে যাও। কয়টা কাজ? কয়টা? সালাম দিবেন যাকে চিনেন যাকে চিনেন না। সালামের বরকত আছে না নাই? সালাম দিলে ঘুষ খোর ঘুষ খাইতে পারবে না। আমি এয়ারপোর্টে আসছিলাম বাহির থেকে, তো দুবাইয়ের লোকেরা অনেক বড় গাঠি নিয়ে আসে। কয় হুজুর ওই যে দেখেন বসে রয়েছে কাস্টমস, শুধু ডাকতেছে। আমি যাও গিয়ে আগে লম্বা করে সালাম দিবা। তো গেছে পরে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফিসার বসে রয়েছে, বলছে আরো সামনে আসেন, আরেক সালাম দিছে। কয় কি শুধু সালাম লই আইছেন? যাও, শুধু সালাম, যাও। হেফাজত করেছেন কে? পুলিশ আপনারে তেড়ে আসতেছে মারার জন্য, সালাম দেন, দেখেন কি হয়। সালাম দেন, পুলিশের বাপের সাধ্য হবে না আপনার পশম ছিঁড়ে। ওর হাতের মধ্যে রহমত নাজিল করে দিবেন কে? হোক হিন্দু পুলিশ, হাত উঠবে না। পুলিশে পুলিশে কিলাকিলি লাগবে, ঠিক তবে ঠিক। রফিকের ধরে নিছে, ছোট্ট মালানা রফিক, আল্লাহ তার হায়াত দারাজ করে দাও। রফিক পুলিশের সালাম দিছে, এক পুলিশ লাঠি উঠেছে, আরেক পুলিশকে মারবি না। সালামের বরকত দেখেন, সবখানে ভালো লোক আছে না নাই? কথা কন না কেন? আপনি প্রশাসনের লোকদেরকে সম্মান করবেন, তারাও আপনাকে। বাড়ির পাশে পুলিশ একটা ডিউটি করে, কোনোদিন এক ফোঁটা পানিও খাওয়ান না, আপনি জালেম। আমার এক পরিচিত ছেলে, 7টা কেস ওর নামে, ওর দোকানের পাশে যত পুলিশ যায় সবাই দোকানে এনে খাওয়ায়। ওসি সাহেব যখন লেখছে ওকে অ্যারেস্ট করো, দোকানে গিয়ে পুলিশেরা বলছে ভাই আপনি ভাগেন, আপনারা আমরা অ্যারেস্ট করতে পারবো না। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি যদি কারো উপর ইহসান করেন আপনার উপর ইহসান করবেন কে? যত পুলিশকে পাঠায় হিন্দু অন্য পুলিশ কেউ ধরে না। ওসি সাহেব বললেন কি হয়েছে বলেন তো? পুলিশেরা কেঁদে দিছে, কয় স্যার রাতে ডিউটি করি, এই লোকটা এমন কোনো দিন নাই আমাদেরকে খাওয়ায় না, দোকানের ভালো ভালো জিনিসগুলো আমাদেরকে খাওয়ায়, চা খাওয়ায়, কেমনে এই লোকের হাতে আমরা হ্যান্ডকাপ দেই?
আপনি আপনার ভাইয়ের উপরে এহসান করেন, আপনার উপরে এহসান করবেন কে? নিকট আত্মীয় সম্পর্ক জোড়া লাগান, আপন ভাই পাশে, বাহিরের দুনিয়ার মানুষ দাওয়াত দিয়ে খাওয়ায়, ভাইকে একবার বলেও না, এরকম ডাকাত আছে না নাই? নিজের আপন চাচাকে বলে না, বাহিরের লোকদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়। চাচা চোখের পানি ফেলে, একবারও ভাতিজা বলে না। অথচ বাপের রক্ত চাচার গায়ে প্রবাহিত, চাচাতো ভাইগুলো পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তাদের সাথে রহমত রক্ষা করবেন কে? রেহেমের জবান আল্লাহ খুলে দিবেন, যেমন হাতের জবান দিবেন। রেহেম বলবে, আল্লাহ এই এই লোক আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, ওদেরকে আপনি জান্নাত দিয়েন না। পুলসিরাতের পোলের কাছে এরা বসে থাকবে। আজকে গিয়ে চাস্তো ভাই, জ্যাঠাতো ভাই, চাস্তো বোন, জ্যাঠাতো বোন, আত্মীয় স্বজন, এদের খবর নিবেন। মা আয়েশার ব্যাপারে মা আয়েশা বলতেন, মা খাদিজার ব্যাপারে আমি কাউকে এত ঈর্ষা করতাম না যত ঈর্ষা করতাম বৃদ্ধা খাদিজাকে। মায়েরা বললেন কেন? বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল জবাই করলেও ছাগলের গোশত নিয়ে মদিনার রাস্তায় হাঁটতেন। কোথায় খাদিজার বান্ধবী পাওয়া যায়, কোথায় মা খাদিজার আত্মীয় স্বজন পাওয়া যায়? হেঁটে হেঁটে তাদের দুয়ারে খাবার পৌঁছে দিতেন। আপনার রক্তের আত্মীয়, আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় স্বজন কত অবহেলায় পড়ে আছে, এদের কাছে যান, আপনার সব কিছু বাড়িয়ে দিবেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের রবকে, জমিনের রবকে। নামাজ শিখান ছেলেকে, ছেলে রবকে চিনবে, রবকে যে চিনবে সে বাপ মাকেও চিনবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে রবকে চিনবে না সে পিতামাতাকেও চিনবে না। পিতামাতার খেদমত করেন, জীবন তো পড়ে আছে, পিতামাতা তো থাকবে না। পড়ে থাকেন পিতামাতার কাছে, কি সম্পদ যে আছে আপনাদের দুনিয়ায় কল্পনাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইয়েমেন থেকে মাকে ঘাড়ে করে এনে পুরা হজের সবগুলো অনুষ্ঠান করালেন। যাওয়ার সময় রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মাকে শত শত মাইল কাঁধে করে আনলাম, হজের সব অনুষ্ঠান করালাম, এখন বাইরে নিয়ে যাচ্ছি, মায়ের কোনো হক আমি আদায় করতে পেরেছি? রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ফোঁটা দুধের হকও তুমি আদায় করতে পারো না। কি করি পিতামাতার জন্য? চলে গেছে পিতামাতা, এখন শুধু বলেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর চাচার খেদমত করেন, পিতা খুশি হবেন। ফুফুর খেদমত করেন, পিতা খুশি হবেন। ফুফুকে দেন, চাচাকে দেন, পিতার কবরে সেটা পৌঁছে দিবেন কে? প্রথম কোরআন পড়বো, রাজি আছেন তো? পড়বেন তো? কত আয়াত পড়বেন?
যদ্দূর সম্ভব না, ইসলামে সব নির্ধারিত আব্বু, নির্ধারিত। ইবনে ওমরকে রাসূল বলছেন প্রতিদিন এক মঞ্জিল পড়বা, 5 পারা। ইবনে ওমর একজন বড় আলেম ছিলেন। কি ছিলেন? বড় আলেম। ইমাম আবু হানিফা মাসলাগুলো নিয়েছেন ইবনে মাসউদ থেকে, আর ইমাম জাউজি নিয়েছেন ইবনে ওমর থেকে। আলেমদের মধ্যে বড় ছিলেন ইবনে মাসউদ। রাসূলের 7 জন ছিল মুফতি। কয়জন? 7 জনের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর শ্রেষ্ঠ ছিলেন মা আয়েশা সিদ্দিকা। একজন ছিলেন মহিলা মুফতি, উনি সবাইকে গাইড করতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। ইবনে মাসউদ, ইবনে ওমরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক মঞ্জিল পড়বা 5 পারা, আলেমরা 5 পারা পড়বে দৈনিক, আর যারা আমরা গায়ের আলেম আছি এক পারা পড়বো। এই যে অ্যান্ড্রয়েড সেট, এটার ভিতরে কোরআন আছে না নাই? উচ্চারণ আছে না নাই? কার তেলাওয়াত চান? মক্কার সব ইমামদের তেলাওয়াত আছে না নাই? ছেড়ে দেন, লেখা উঠবে, তেলাওয়াতও চলবে, 15 মিনিট লাগে না। কোরআন শুনলে লাভ কি হবে? অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআন যাদের উপর নাজিল করেছি, এই কোরআনের ভিতরে আমি আরোগ্যতা দিয়েছি, শেফা দিয়েছি। এটা জালেমদের জন্য ভয়ের কারণ, ক্ষতির কারণ, কিন্তু মোমেনদের জন্য কোরআন হলো রহমত। কোরআন কি? রহমত। আল্লাহ আমাদেরকে কোরআনের রহমত দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন।